বাবা, সকালবেলা লগা দিয়ে কি করছো?
এই লগা দিয়ে ভেন্ডি পারবো।
ভেন্ডি পাড়তে এত বড় লগা?
হ্যাঁ, আমাদের এই ভেন্ডি গাছ ভেন্ডি পারতে লগা লাগে।
তা তুমি এতটাও খাটো না যে তোমার ভেন্ডি পাড়তে লগা লাগবে।
এই ভেন্ডি গাছে ভেন্ডি পারতে যে কারোর লগা লাগবে, যে কারোর, যতই হাইট হোক।
যে কারোর লগা লাগবে। থামো, তুমি এরকম উল্টোপাল্টা কথা বলো কেন?
দাঁড়াও দেখাচ্ছি, দেখো ভেন্ডি, এই ভেন্ডি পাতে লগা লাগে কিনা। দেখো দেখো ভেন্ডি দেখো।
ও মাই গড,
দেখো লগাতেই পারতে হবে। এই দেখো,
বাবা,
ঠিক আছে? এই বলো, এই ভেন্ডি গাছ কি আমি হাতে পাবো? দেখো তো, আমি তো হাতে পাবো না, যে কেউ হাতে পাবে না, এই লগাই লাগবে।
তা একটা ভেন্ডি পেরেছো না, সেটা দেখাও।
কোথায় যেন পড়লো, দাঁড়াও। এই দেখো, দেখো, আমি তো লগাতেই পারলাম, দেখো, দেখেছো?
বাবা,
হ্যাঁ, আমি কি মিথ্যা তো বলি নাকি? আমাদের এই ভেন্ডি গাছে ভেন্ডি পাতে লগাই লাগবে, সবার লগা লাগবে। দেখো দেখো কত লম্বা গাছ, দেখেছো?
কই আমি একটু ভালো করে দেখাই। ও মাই গড,
এই লগা থেকেও বড়, এই লগাতেও হবে না, আরো বড় লগা লাগবে।
ও তাই তো, তাই তো, দেখি আমার কাছে একটু দাও তো।
দাও তুমি দেখো, তোমারও লগা লাগবে। দেখো, তুমি কি হাতে পাবে? হাতে পারো তো, হাতে পাবে তুমি?
ও তাই তো, না এই প্রচুর ভেন্ডি হয়েছে তো, দেখো
হ্যাঁ, এই ভেন্ডি গাছ দেখো, এই ভেন্ডি গাছ জীবনেও কেউ দেখেনি, আর সবার লগাই লাগবে।
এত ভেন্ডি, এত বড় ভেন্ডি গাছ।
এই তো, তো কি আমি মিথ্যা তো বলি নাকি? হ্যাঁ, এরকম ভেন্ডি গাছে ভেন্ডি পাতে লগাই লাগবে, সেই ভেন্ডি।
ও মাই গড,
দেখো এই লগাও ছোট পড়ে গেছে, এখানে লগাও পুরোপুরি যাচ্ছে না, আর একটু বড় লগা করতে হবে গো।
ও।
দেখি ভেন্ডিগুলো পারি করে লগা দিয়ে।